যেহেতু আজ শেষের দিকে কিসের স্লিপ দেন কি ভয় পাইছেন নাকি ডক্টর ইউনুসের কথা বলাতে রাগ করছেন দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলা রাগ করছেন আর আগামী দিনে আমরা আমাদের সমাজের প্রধানমন্ত্রী যাদেরকে বানাবো সৎ যোগ্য নির্ভীক আল্লাহ ওয়ালাদেরকে সমাজের নেতা বানাইতে হবে গ্যান্ডারবাদ জানাবাস দুর্নীতি করে এই সমস্ত মানুষদেরকে সমাজের নেতা বানানো যাবে না যাবে না যাবে না কথা বলেন না কেন আপনারা ভালো মানুষ দরকার যেই গলিরই হোক সৎ মানুষ দরকার দেশপ্রেমিক দরকার

একশো টাকা দিয়ে যাদের জীবন চলে একশো টাকা যাদের দৈনিক ইনকাম এই সমস্ত দরিদ্র মানুষের কথা ভাবতে গিয়ে বলতে গিয়ে কান নাই কি মানুষ আমাদের নেতা কথা বলেন না কেন আপনার ওনাকে যারা দেখতে পারে না ওনাকে নিয়ে যারা বড় বড় কথা বলতেছে আমরা বলবো ভাই একটু চুপচাপ থাকেন সাধারণ জনগণের মতামত না সাধারণ জনগণের কথা বিভিন্ন চ্যানেলে নিউজে যে ইউনুস সাহেব আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ বলে অনেক ভালো আছেন বলে নির্বাচন না আপাতত নির্বাচন দরকার নেই

সৌন্দর্য পৃথিবীর সকল নবীদের মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখলে পুরুষকে পুরুষের মতো মনে হয় পুরুষকে ভালো লাগে মহিলারাও দাঁড়িয়ে নাই কি দিয়ে না

রাগ করছেন নাকি আপনারা বুঝছেন না এই জন্য দাঁড়িয়ে রাখতে নবী মোহাম্মদ ভালোবাসে দাঁড়িয়ে ভিতরে আছে প্রেমটা কা নবী মোহাম্মদ কে ভালোবাসা আছে কথা বলেন ঠিক কিনা আর নবীর সুন্নাত কে ভালোবাসে কথা বলেন ঠিক কিনা আর নবীর সুন্নাত কে মোহাম্মদ করা মানে নবীকে মোহাম্মদ করা নবীকে মোহাম্মদ করা মানে নবীর সাথে একই জান্নাতে থাকা সুবহানাল্লাহ মানে হাব্বা সুন্নতি ফাদা হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাঈ ফিল জান্নাত সুবহানাল্লাহ কথা আল্লাহ যখন নবীর সুন্নাত মোহাম্মদ ভালোবাসা আমাদের কলিজার ভিতরে দান করেন জোরে বলেন আমিন আমার ভাইয়েরা আউ যে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি দুইটা আঙ্গুল তুলে বলেন কয়টি দুইটি আর জোরে আল্লাহ তাআলা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন আসসলিলি রব্বিকা ওয়ানহার বলে বলে আসসলিলি রব্বিকা ওয়ানহার এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে আসসলিলি রব্বিকা রবের উদ্দেশ্যে সালাত নামাজ হবে একমাত্র কার জন্য কুনিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন

দিলেন এই পৃথিবীর আমি আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা আমাদের সমাজে ভয় আছে না নাই আপনি বীরগঞ্জ থেকে রাত দুইটার থেকে দুই লাখ টাকা আসবেন মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি সুর চিন্তাইকারী টাকা টাকা সান দুইটাই হারাবো ভয় আসে না নাই মেয়েটা কলেজে গেল এক এক ফিরবে নাকি সামাই সাথে ফিরবে ভয় আছে না নাই মেয়েটা স্কুলে গেল ভালোভাবে ফিরবে নাকি কারণ ভালো শিকার হবে ভয় আছে না নাই এই সমাজে ভয় বন্ধ হবে কখন আল্লাহর আইনকে সমাজ রাষ্ট্র পরিচালনা হবে তখন কথা কয় না আল্লাহর আইন চালনা হওয়া পর্যন্ত সমাজে চুরি দুর্নীতি বন্ধ হবে না কথা বলেন

তৌবা করে আল্লাহর উলি হয়ে যাবে কথা বলে ঠিক কিনা